খেলার মাঠ থেকে ডাকসু নির্বাচন সবকিছুতেই দুর্দান্ত পারফরমেন্সে বিজয়ী হয়ে দাপিয়ে বেড়াচ্ছেন ঠাকুরগাঁওয়ের এক তরুণ সুবহান আলী হৃদয়। ইতিমধ্যে তার নামের পাশে যুক্ত হয়েছে অনেকগুলো অর্জন। একজন পেশাদার খেলোয়াড়ের পাশাপাশি একজন ক্রীড়া সংগঠক, বিকেএসপির প্রাক্তন ছাত্র, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রানার আপ, মাস্টারদা সূর্যসেন হলের ৫৪তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার হল চ্যাম্পিয়ন। সর্বশেষ ডাকসু নির্বাচনে অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদকের পদটিও তার করে নিয়েছেন। শুরুটা হয়েছিল তার নিজ বাড়ি ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল উপজেলার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রাণীশংকৈল ডিগ্রি কলেজ মাঠ থেকেই। এরপর ধীরে ধীরে ক্রীড়াঙ্গনের প্রতি ভালোবাসা থেকেই তার নামের পাশে যুক্ত হয়েছে এত এত অর্জন। এবারের ডাকসু নির্বাচনে প্রথমবারের মতো নির্বাচন করে যারা বিপুল ভোটে বিজয়ী হয়েছে তাদের মধ্যে একজন ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল উপজেলার কৃতি সন্তান সোবহান আলী হৃদয়। আমরা তার বাসায় অবস্থান করছি এবং তার পরিবারের সদস্যদের সাথে কথা বলবো এবং তাদের অনুভূতি জানার চেষ্টা করব।
আমি চাই আমার লাইফের যাত্রাটা এই ডাকসু নির্বাচন একদম মাস্টারদা সূর্য সেন হলের একজন ক্রীড়া সম্পাদক পদে থেকে শুরু হোক। দীর্ঘ 12 বছর যাবত খেলাধুলা করে আমার কাছে মনে হয়েছে আমি যদি একজন খেলোয়াড় হিসেবে দেশকে যতটুকু দিতে পারতাম, একজন সংগঠক হিসেবে দেশকে 10 গুণ দিতে পারবো, এটা আমার আপ্রাণ বিশ্বাস। আমি আমার লাইফটাকে এখন এজ এ সংগঠক হিসেবে রান করতে চাই।
আমি হৃদয়ের বড় ভাই, ওই আমার ছোট ভাই হয়। অনেক ছোট থেকেই ক্রিকেটকে প্রচণ্ড ভালোবাসতো। এমনও দিন গেছে না খাই ক্রিকেটের পিছনে দিন কাটাইছে, এত বকাঝকা খাইছে, এত কিছু খাইছে, তারপরও সে ক্রিকেট ছাড়ে নাই। আমার বাবা অনেক আগে থেকেই মারা গেছে, ছোট থেকে। আমার বাবা যখন মারা যায় তখন আমার সংসারে আমাকেই বেশিরভাগ বাইরে যেতে হয়েছে, কোনো খোঁজখবর তার নেওয়াই হয় নাই। সে নিজের চেষ্টাতেই সে আসলে আজকে এত দূর গেছে। এই ডাকসু নির্বাচন ক্রীড়া সম্পাদকের যে জায়গাটা সে পাইছে, আমার পক্ষ থেকে আমার ছোট ভাইয়ের কাছে একটাই চাওয়া থাকবে, মানুষ যেভাবে ভোট দিছে যে আশায়, সে যেন সৎভাবে সেগুলো অবশ্যই যেন পালন করে।
ওর মধ্যে খারাপ গুণ দেখতে গেলে খুব কমই দেখা যায়। ওই সবসময় ভালোভাবেই এলাকাবাসীর সাথে মিলেমিশেই বড় হয়েছে আর কি। ওই ভবিষ্যতে যেই পদে নির্বাচিত হয়েছে ওই দায়িত্বটা ভালোভাবে পালন করুক, আমরা এটাই চাচ্ছি আর কি।
সে যেদিন প্রথমে বলছে যে আমি ডাকসু নির্বাচন করব, তখন আমাদের মনে হয়েছে না সে হৃদয় পারবে, মানে ওর ভিতরে সবসময় একটা ভাব থাকে যে সে পারবে।
সুবহান আলী হৃদয় আমার সতীর্থ, একসাথে বিগত এক যুগের বেশি সময় ধরে আমরা একসাথে খেলে আসছি। দীর্ঘদিন আমরা এই মাঠে খেলছি একসাথে, একসাথে ঠাকুরগাঁও জেলায় খেলছি। হৃদয়কে আমি বলবো, হৃদয় তুই যে ইশতেহারগুলো দিছিস তুই সেই ইশতেহারগুলো পূরণ করবি ইনশাল্লাহ, এবং সূর্য সেন হলে সূর্যের মতো আলো ছড়াবি। তোর জন্য সবসময় শুভকামনা থাকবে।
ও অনেক ছোট ছিল, তো ওই সময় ওর বাবার মৃত্যুবরণ হয়, দিশেহারা হয়ে পড়ে তাদের পরিবার। তো সেই থেকে হৃদয় যে আজকে এত স্ট্রাগল করেছে, এলাকার সন্তান, আমার খুব কাছের বন্ধু এবং কি আমার বাড়ির পাশেরই ছেলে, সকলে অনেক অনেক আনন্দিত।
এই যে পিছনে যে মাঠটি দেখছেন, এই মাঠেই তার হাতে খড়ি, এখান থেকেই তার ক্রিকেটের উৎপত্তি।
আমরা সবসময় ওর পাশে আছি, সে যেন তার ইচ্ছাগুলো পূরণ করে।